ডক্টর আজহারির জন্য, মিজানুর রহমান আজহারির জন্য এই প্যান্ডেল মঞ্চ তৈরি করা হয়েছে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুব অল্প বয়সে বিয়ে করেছেন, ঠিক কিনা?
আপনাদেরকে দেখালে অবাক হবেন। এ দেখেন, এটা হচ্ছে একটা পুকুর, মানে ওইটা হচ্ছে মঞ্চ, ওই মঞ্চের মাঝখানে এটা হচ্ছে একটা পুকুর।
কাজী নজরুল অল্প বয়সে বিয়ে করেছেন, মহাত্মা গান্ধী অল্প বয়সে বিয়ে করেছেন। বিয়ে সফল হওয়াতে কি ওনাদের কোনো বাধা বা প্রতিবন্ধকতা তৈরি করছে?
কিন্তু এই পুকুরেও যাতে করে মানুষ, পুকুর থেকেও যেন মানুষ এখানে বসে বসে মাহফিল শুনতে পারে, যে কারণে এখানে শত শত টয়লেট আছে এবং প্রায় 20 লক্ষ মানুষের ধারণ ক্ষমতা আছে।
ওনারা তো সফল হয়েছে। সমস্যাটা যেখানে, ওনারা বিয়ে করে সফল হয়েছে, আমরা সফল হয়ে তারপরে বিয়ে করতে চাই, ঠিক কিনা? এটাই বুঝতে চাই না যে সফল হওয়ার মাধ্যম হচ্ছে তাড়াতাড়ি বিয়ে করা।
আরো একটি অবাক আমার কাছে লাগছে, অবাক করা বিষয়, সেটি হলো যে আরব দেশের মতো যে খেজুর গাছগুলো আছে না, এ দেখেন এই যে খেজুর গাছ, এই যে খেজুর গাছের সাথে সাথে মাইক দেওয়া হয়েছে।
তাড়াতাড়ি বিয়ে করা, ইউগনিহিমুল্লাহ মিন ফাদলিহি, যারা বিয়ে করবে আল্লাহ নিজ দায়িত্বে তাদেরকে সম্পদশালী বানায়।
ওয়াও, মানে সম্পূর্ণ একটা আরব ক্যাটাগরি, মানে আর্মি ক্যাটাগরি, এতটাই মানে সুন্দর, এতটাই এটা ভিআইপি আকারে করা হয়েছে, যেটা আসলেই আপনারা না দেখলে এর ফিল আপনারা অনুভব করতে পারবেন না।
এজন্য আন-নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিয়ে আমার সুন্নাত, আমার সুন্নাতকে যে ভালোবাসে না সে আমার ফলোয়ার হতে পারে না। এজন্য জায়গা নাই, প্রজেক্টর দেন নাই ডানে বায়ে, বড় একটা মাঠ আছে না, ওখানে প্রজেক্টর আছে, ওখানে যে বড় স্ক্রিনে আমাকে দেখা যাবে, ওখানে যাও, ওখানে আমি আছি,
এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখালাম, এখন আপনাদেরকে আরো কিছু দেখাই। হ্যাঁ, মানে ইতিহাস সৃষ্টি হবে আজকে থেকেই এ মাহফিল শুরু।
চলে যাও, ধাক্কাধাক্কি করো না, ধাক্কাধাক্কি করো না।
কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি তো কথা বলবেন আগামী শুক্রবার, অর্থাৎ 3 তারিখ, 3 তারিখ থেকে তিনি কথা বলবেন এখানে।
কোরআনের মাহফিলে ধাক্কাধাক্কি করা এটা খুব খারাপ, এটা ঠিক না। জায়গা না পেলে দাঁড়িয়ে থাকো, যারা জায়গা পান নাই দাঁড়িয়ে থাকেন।
এখান থেকেই তার সর্বপ্রথম মাহফিলটি ছিল পেকুয়া কক্সবাজার, সেখানে প্রায় 12 থেকে 15 লক্ষ লোক হয়েছিল এবং এখানে কত লক্ষ লোক হবে সেটি কিন্তু এখনো বলা যাচ্ছে না।
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, আমার মাহফিলগুলোতে ইয়াংরা খুব বেশি আসে। আমি খেয়াল করে দেখলাম যে 15 থেকে 25 বেশিরভাগ।
এই যে এখানে একটা মনিটর দেওয়া হয়েছে, প্রজেক্টর, এবং এখানে একটা দেওয়া হয়েছে। মানে এই প্রজেক্টর দিয়ে কিন্তু এখানে যারা বসবে এবং ওখানে আরো ফাঁকা মাঠ আছে, ওখানে তারা দেখতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে প্রজেক্টর, দেখছেন? এই প্রজেক্টরের মাধ্যমে এখানে মানুষ যারা বসবে তারা এটা দেখতে পারবে। এটা হচ্ছে 9 নাম্বার না? তো 9 নাম্বার প্যান্ডেল যদি এটা হয় তাহলে তো 1 থেকে যদি শুরু হয় 9 নাম্বার, আচ্ছা 9 নাম্বার প্যান্ডেলে আমরা আছি। পুরাই ইজতেমার মাঠের মতো, ইজতেমার মাঠের মতো প্যান্ডেল করা হয়েছে। এই যে এখানে আরো একটি প্রজেক্টর, এই প্রজেক্টরের মাধ্যমে যে এখানে যারা বসবে তারা দেখতে পারবে।
কি বলবো, এই যে এটা হচ্ছে মঞ্চ করা হয়েছে, এই যে এগুলো সব হচ্ছে স্বেচ্ছাসেবক, দেখছেন, এগুলো সব হচ্ছে স্বেচ্ছাসেবক এবং প্রায় 1000 মতো স্বেচ্ছাসেবক
আমাদের সময় অনেক দামি, অনেকে দোকানপাট, ব্যবসা বাণিজ্য বন্ধ করে, টাকা খরচ করে এসেছেন। সময়টা যেন কাজে লাগে।
দেওয়া হয়েছে।
আমরা আমাদের নিয়তকে খালেস করে নেই যে আজকে আমরা যা শুনবো ঠান্ডা মাথায় ইখলাসের সাথে আমল করার নিয়তে
এই কত পর্যন্ত গেলাম আমরা?
আল্লাহ মারাত্মক আমার জীবনে এই পাপ, এই অন্যায় আমি জীবনে করব না।
সিরাজুল ইসলাম ভাই দেওয়া হয়েছে?
চিল্লায় বলেন ঠিক কিনা? এই পাঁচটা শর্ত সামনে রেখে পাঁচটা শর্তকে আমল করে কেউ যদি তওবার মতো তওবা করে, তার জীবনের সব
কারা?
স্বেচ্ছাসেবক।
করে দিবে কে?
আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাই যারা শিট পাইছেন, হ্যাঁ, টিম লিডার একটুখানি মনোযোগ সহকারে শোনেন, তাহলে শিটটা বুঝতে সুবিধা হবে।
এজন্য আল্লাহর হাবিব বলতেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। তওবার মতো কেউ যদি তওবা করে তার অবস্থা কেমন হয় জানো নাকি? মায়ের পেট থেকে বাচ্চা বের হলে নবজাতকের যেমনি গুনাহ থাকে না, তওবা কবুল হলে ওই ব্যক্তিটাও নবজাতকের মতো হয়ে যায়, তার আমলনামায় কোনো গুনাহ থাকে না।
আপনারা দেখেন আপনাদের একটা লিস্ট দেওয়া আছে, গ্যাপ, এই যে খালি খালি ঘরের লিস্ট দেওয়া আছে না, এখানে দেখেন কারণ লিখা আছে প্রধান গেট।
আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। কেউ যদি তওবার মতো তওবা করে তখন তার অবস্থা এমন হয়ে যায় যে তার আমলনামায় আর কোনো গুনাহই থাকে না।
এই প্রধান গেটে আপনারা মোট যারা আমাদের সংস্থার লোক আছে বাইরে, তারা ওখানে আপনাদের 15 জন যদি থাকে 15 জনের নাম লিখবেন।
চিল্লায় বলেন ঠিক কিনা? তাহলে মুমিন বান্দার প্রথম গুণ হচ্ছে আত-তাইবুনা।
আর যারা আমাদের ওয়েলফেয়ার সেন্টারের আছেন তারা আপনাদের কর্মীর নামগুলো ওখানে লিখবেন, স্বেচ্ছাসেবকের নামগুলো, ঠিক আছে, নাম আর মোবাইল নাম্বার।
আওয়াজ করে বলেন, প্রথম গুণ কি? আরো জোরে বলেন, প্রথম গুণ। যে কোনো সময় আপনি আল্লাহরে ডাকবেন, আল্লাহ শুনবেন 24/7, কোনো বন্ধ নাই।
এইভাবে দেখেন তিনটা শিট দেওয়া আছে, প্রথম 1 তারিখের, 2 তারিখ এবং 3 তারিখের।
বারবার চাইলে আল্লাহ খুশি হয়। দুনিয়ার নিয়মের উল্টো, এ দুনিয়াতে কারো কাছে বারবার চাইলে খুশি হয় না রাগ হয়?
বিষয়টা বলতে না বুঝতে পারলে আপনারা সরসা যা এজিএম যারা আছে আপনাদের, তাদের কাছ থেকে বুঝে নেবেন, ঠিক আছে?
আমি হুজুরের কাছে গেলাম, হুজুর আমার একটু টাকা পয়সার সমস্যা, 500 টাকা দেন।
ক্লিয়ার হয়েছেন কিনা?
হুজুর দিলেন। 7 দিন পরে আবার সমস্যা আছে, হুজুর লজ্জায় পড়ে তার 7 দিন পরে আবার একটু বিপদে আছি, 500 টাকা দেন।
আর আপনাদের নামের তালিকাগুলো সব হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? ওখান থেকে দেখে দেখে আপনাদের স্বেচ্ছাসেবকের সংখ্যাগুলো লিখে রাখবেন।
ওই দিন মনে মনে ভাববে ঘটনা কি, এর সমস্যা কি, তাও লজ্জায় পড়ে দিয়ে দিল। তারপরের বার গেলে দিবে, লাঠি দিয়ে দৌড়ানি দিবে। কি পাইছো তুমি, কি পেয়েছো?
সালাম আলাইকুম। আমাদের ছাত্রদের যে ভাইরা আছে আপনারা সকলে সামনে এই জায়গায় চলে আসেন।
7 দিন পর পর 500 টাকার আবদার। তার মানে এই পৃথিবীতে কোনো বিষয় নিয়ে কারো কাছে বারবার যাওয়া যায় না, বারবার চাওয়া যায় না, চাওয়া যায়।
আমাদের ছাত্রদের যে ভাইরা আছেন সবাই সামনে এই জায়গায় চলে আসেন, কেউ কোথাও থাকবেন না, সবাই সামনে চলে আসেন।
ডিসি সাহেবের কাছে গেছে, কক্সবাজার জেলার ডিসি সাহেবের কাছে একটা ইস্যু নিয়ে, উনি দিলেন। 2 দিন পরে আবার গেলেন, দিলেন, তারপরে আবার গেলেন, দিল, তারপরে দিবে।
আমি বলছি 2-3 জন করে দিতে।
আর বারবার কারো কাছে এভাবে যাওয়া যায়, একটা লজ্জার বিষয় আছে না নাই?
ইউনুস ভাই কই? ইউনুস ভাই সামনে আসেন তো
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব লাজুক ছিলেন।
এই জায়গায়।
50 ওয়াক্ত সালাত মেরাজের রাতে গিফট পেলেন রবের কাছ থেকে।
আচ্ছা বলছে এরপরে হচ্ছে সিরাজুল ইসলাম ভাই কয়জন?
কয় ওয়াক্ত? সবাই বলেন কয় ওয়াক্ত?
হ্যাঁ, আবুল কাশেম কয়জন দিছো?
উপর থেকে নেমে আসার সময় সাইয়েদনা মুসা আলাইহিস সালামের সাথে দেখা।
এরা করে 10 না, কমাই দাও, 5 দাও, 6 দাও,
মুসা আলাইহিস সালাম বললেন, কি পেয়েছেন? 50 ওয়াক্ত সালাত পেয়েছি।
পরে অন্য জায়গায় দিতে পারবো না।
মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত পড়বে না, আমি জানি, কারণ আমি তো আপনার আগে দুনিয়ায় এসেছি, আমার ফিল্ড ওয়ার্কের অভিজ্ঞতা বেশি, আমার অভিজ্ঞতার আলোকে আপনারে বলি পড়বে না, কমায় আনেন ভালো হবে।
কমাই দাও, কমাই দাও। কত? মাত্র সব মিলাই দিয়ে দাও।
আল্লাহর হাবিব গেলেন, কমায় দেয়া হলো 5।
ওয়াক্ত হলো 45 ওয়াক্ত।
সরি ভাই,
মুসা আলাইহিস সালাম বললেন পড়বে না, আবার যান। আবার গেলেন, 5 ওয়াক্ত কমায় দেয়া হলো 40 ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বললেন পড়বে না, কমায় আনেন, ভালো হবে। কমায় আনা হলো 35 ওয়াক্ত।
এখানে ক্যামেরা থাকবে।
এভাবে 9 বার, কয়বার? 5 নং 45 ওয়াক্ত কমিয়ে 5 ওয়াক্ত দেয়া হলো। আল্লাহর হাবিব এবার খুব খুশি, কমায় আনছি অনেক। 5 ওয়াক্ত নিয়ে যখন সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে ক্রস করছেন, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন কি খবর, কত পাইলেন?
কি ইঞ্জিন বাবা।
কয় 5 ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলে এইটাও পড়বে না। পড়ি পড়ি 5 ওয়াক্ত আমরা পড়ি। মুসা আলাইহিস সালাম বললেন পড়বে না, আবার যান, গেলে ভালো হবে আপনার উম্মতের জন্য। আল্লাহর হাবিব বললেন কত যাওয়া যায়, আর কত? আস্তাহি মির রব্বি, আমার যেতে শরম লাগে, আবার যেতে আমার কি লাগে? সহিহ বুখারীর বর্ণনা, আস্তাহি মির রব্বি, আমার যেতে লজ্জা লাগে। তার মানে বারবার চাইতে মানুষের লজ্জা লাগে, কারো কাছে বারবার যাওয়া যায় না, ঠিক কি না? কিন্তু আল্লাহর হাবিব বললেন ইন্নাহু মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তিটা আল্লাহর কাছে বারবার বারবার যায় না তারে আল্লাহ পছন্দ করে না। বরং বারবার যে আল্লাহর কাছে যায়, বারবার যে চায়, বারবার যে কাঁদে, বারবার যে ক্ষমা চায়, তারে আল্লাহ পছন্দ করেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য দুনিয়ার নিয়মের উল্টো, দুনিয়ায় বারবার যাওয়া যায় না, দুনিয়ার বুকে বারবার যাওয়া যায় না, কিন্তু আল্লাহর কাছে বারবার গেলে, বারবার চাইলে আল্লাহ ওই বান্দার উপর বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। 24/7 সব সময়, সপ্তাহের 7 দিন, দিনের 24 ঘন্টা, মাসের 30 দিন আপনার ক্ষমা করার জন্য আল্লাহ বসে আছে। কিন্তু ক্ষমাটা চাওয়ার সময়টা আমাদের নাই। শেষ রাতে প্রথম আকাশে আল্লাহ মনোনিবেশ করে ডাকতে থাকেন, আলামিন মুস্তাগফিরিন আগফিরালা, কার ক্ষমা লাগবে ক্ষমা চাও, ক্ষমা করে। আলামিন মুস্তারজিকিন আরযুকালা, কার রিজিকের দরকার রিজিক দিয়ে দেন। আলামিন মুস্তাকসিন আকসুলা, কার নতুন ড্রেস দরকার, I will give you the new dress, তোমার নতুন জামা দিয়ে দেব।
অনেকে দেখছেন সেলিম রেজা Sirajganj, MD Shipon আলহামদুলিল্লাহ, তারপরে আবির চৌধুরী মাশাআল্লাহ, এর সাথে আলহামদুলিল্লাহ অতিরিক্ত বক্তা না দিয়ে গুটি কয়েক আলোচক দিবেন প্লিজ।
কার চাকরি দরকার চাকরি চাও, চাকরি দিয়ে দেব। কার বিয়ে হচ্ছে না, আমার কাছে চাও, সুন্দরী বউয়ের ব্যবস্থা করে দেব।
রাহাত মিডিয়া মাহফিল কোথায়?
সুবহানাল্লাহ।
যশোর।
এটা কমন পড়ছে সবার না?
বুলবুল আলহামদুলিল্লাহ। কাদের সুমন কলমি ভাই, ভাই কলে এখন সমস্যা।
চাই সময় মতো বিয়ে, এটা সব জায়গায় আমি বলি। ছেলের বাবা যারা আছেন, মেয়ের বাবা যারা আছেন, ওদের দুঃখগুলো একটু বুঝেন।
শাহিদুল ইসলাম ইন্ডিয়া থেকে, মোহাম্মদ কোথায়? সাতক্ষীরা এটা। মাহাদি হাসান সাতক্ষীরা আগারগাঁও। আরো কমেন্ট করেন, কমেন্ট করেন।
ওরা অনেক দুঃখে আছে, কষ্টে আছে, বুক ফাটে তো মুখ ফুটে না, ঠিক কিনা?
ডক্টর মিজানুর রহমান আজহারির জন্যই কিন্তু বিশাল আকারে এই মঞ্চ প্যান্ডেল তৈরি করা হয়েছে।
বিয়ের চেয়ে ভালো কাজ হয় না, বিয়ের চেয়ে ভালো কাজ হতে পারে। এই যে উঠতি বয়সের ছেলে মেয়েরা বর্তমানে ফাস্টেস্ট ওয়ার্ল্ডে যেভাবে ট্রেন্ড চেঞ্জ হচ্ছে, তারা তাদের যৌবনকে নষ্ট করে ফেলছে। তারা এই যে পরকীয়া, এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যে কালচার, এগুলো আগে ছিল না, এগুলো দেশের মধ্যে এখন ঢুকছে। চিল্লায় উঠতেছে অনেকে, দেখছেন?
100% কমন পড়ে গেছে এদের।
সম্মানিত ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই প্যানেলের থেকে একটু বাইরে আসেন।
তো এই যৌবনের তাড়নায়, এই যে যুবক বয়সে তারা যে পাপগুলো করে, অবৈধ মেলামেশার কারণে, হারাম রিলেশনশিপের কারণে, পার্সেন্টেজ গুনাহ বাবা মার কাঁধেও আছে না নাই?
যেখানে আমাদের সাউন্ড সিস্টেম কাজ করছে সেখান থেকে একটু বাইরে চলে আসেন আপনারা। কেউ ওখানে ভিড় করবেন না, দয়া করে ওখানে কেউ ভিড় করবেন না।
খবরদার, ওদেরকে যদি সময় মতো বিয়ে না দেন, ওরা যে পাপগুলো করবে এটা শুধু ওদের পাপ নয়, আপনার কাঁধেও এই পাপ বর্তায়, তাই না? এজন্য আগে আগে বিয়ে দেন, অন টাইম, টাইমলি ম্যারেজ। মসজিদে মসজিদে বিয়ে করাবেন, ছেলের বাবা মেয়ের বাবা চলে আসবে, ইজাব হবে, কবুল হবে, খেজুর নিয়ে যাবেন, 1 কেজি নিয়ে আসবেন, সহজ হয়ে গেছে না? 1 কেজি 2 কেজি খেজুর খাওয়াই দিবেন। This is the ওয়ালিমা। আল্লাহর হাবিবের যখন বেশি টাকা ছিল তিনি বেশি খাওয়াতেন।
সেলিম সর্দার সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে তো ভাই সর্বোচ্চ লোক আসার কথা।
এক বিয়েতে তিনি 400 জন সাহাবীকে খাসির গোশত, উটের গোশত আর রুটি খাইয়েছে, ওয়ালিমা, বিয়ের খাবার।
আমি যতটুকু শুনলাম যে সাতক্ষীরা থেকে নাকি 4-5 লক্ষ লোক আসবে।
সুবহানাল্লাহ পড়বেন না? আরেক বিয়েতে টাকা পয়সা নেই, এটা হচ্ছে সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব, ইহুদি রাজকন্যাকে বিয়ে করেছিলেন খাইবার যুদ্ধের পর।
সাতক্ষীরা তো জামাতের ঘাঁটি।
ফিরে আসবেন, আল্লাহর হাবিব বললেন এখানেই বিয়ে করব, মরুভূমিতে আমাদের বাসর হবে। বাসর ঘর সাজানো হলো, আল্লাহর হাবিব বাসর ঘর। সকালবেলা তিনি বের হলেন, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আগে না ওই যে রুটি খাওয়াইছিলেন, আগের বিয়েতে গোশত খাওয়াইছিলেন, এইবার কি খাওয়াবেন? আল্লাহর হাবিব বললেন, এইবার তো আমার কাছে টাকা পয়সা নাই, তোমাদের কাছে কি আছে? দাওয়াত খাইতে যায় পড়ছে বিপদে সাহাবারা। তো সাহাবারা বললেন, আমাদের কাছে কিছু নাই, কারো বাড়িতে কিছু রুটি, কারো বাড়িতে কিছু আটা, কারো বাড়িতে কিছু পনির। আল্লাহর হাবিব বললেন, সব নিয়ে আসো, কিন্তু একটা বোলের মধ্যে রাখো, রেখে এটাতে ম্যাশ করা হোক, ছাতু বানানো হোক, কি? এবার আল্লাহর হাবিব বললেন, সবাই হাত পাতো, সবাই হাত পাতলো।
আমাদের যে সকল টিম লিডার ভাইরা আছেন, আপনারা ওই কর্নারে একটু অবস্থান নেন, 10 জন 15 জন ওই কর্নারে চলে যান।
আল্লাহর হাবিব হাতের মধ্যে একটু ছাতু ধরাই দিলেন, বললেন এটাই বিয়ের ওয়ালিমা। সুবহানাল্লাহ বলবেন না?
আর বাকি ভাইয়েরা এখানে সবাই থাকবেন, ভাই যেভাবে যেখানে বলে যেতে সেখানে যাবেন।
তার মানে এই বিয়েটা হচ্ছে ভালোবাসার বন্ধন, এটা জান্নাতি ভালোবাসায় ভরপুর একটা সম্পর্ক।
আর টিম লিডার ভাই 15 জন ওই কর্নারে এলইডি স্ক্রিনের ওই পাশের কর্নারে যে দাঁড়ান।
কারণ সাইয়েদনা আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম বিয়ে হয়েছিল জান্নাতে।
আর বাকি ভাইয়েরা সকলে এখানে দাঁড়ান, আমাদের রেজাউল ভাই যেখানে যেতে বলবে সেখানে যাবেন।
সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমরা বিয়ে করব। কি করব? বিয়ে করব। যারা করছেন তারা বেশি জোরে কয়েন না যে করব।
হ্যাঁ হ্যাঁ, এরপরে সিরাজুল ইসলাম গেছে।
মহিলা প্যান্ডেল আছে, ভাবি শুনতে পারে, ভেজাল আছে না নাই?
এরপরে হচ্ছে সাইফুর রহমান
অন্য দেশে এই কালচারটা গড়ে উঠলো, আমাদের দেশে উঠলো না, ঠিক কিনা?
চলে গেছে। ফারুক হাসান
এদেশের মা বোনেরা ভালোবাসার ভাগ বসাইতে দেয় না, একাই
শেষ। আর হারুন রশিদ
এটা হচ্ছে যশোর ভাই, যশোর।
ভালোবাসা উনি রাখেন। তো যাই হোক, যারা করে ফেলছেন তো করে ফেলছেন, যারা করো নাই তারা বিয়ে করার ট্রাই।
দাও, পাঁচজন দিয়ে দাও।
বিয়ে কখনো কারো সফলতা আটকে রাখে না। যত বড় বড় মনীষী বিজ্ঞানী খেয়াল করবেন আগে বিয়ে করছে। আমাদের এই স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুব অল্প বয়সে বিয়ে করেছে, ঠিক কিনা?
এরপরে হচ্ছে বেনজির ভাই, বেনজির ভাই আসেন। এই বেনজির ভাইরে মাত্র দুইজন দিবা, মাত্র দুইজন।
কাজী নজরুল অল্প বয়সে বিয়ে করেছেন, মহাত্মা গান্ধী অল্প বয়সে বিয়ে করেছেন। বিয়ে
দাও।
ওনারা বিয়ে করে সফল হয়েছে, আমরা সফল হলে তাড়াতাড়ি বিয়ে করতে চাই, ঠিক কিনা? এটাই বুঝতে চাই না যে সফল হওয়ার মাধ্যম হচ্ছে তাড়াতাড়ি বিয়ে করা, তাড়াতাড়ি বিয়ে করা। ইউগনিহিমুল্লাহ মিন ফাদলিহি, যারা বিয়ে করবে আল্লাহ নিজ দায়িত্বে তাদেরকে সম্পদশালী বানায় দিবে। এজন্য আন-নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, বিয়ে আমার সুন্নাত, আমার সুন্নাতকে যে ভালোবাসে না সে আমার ফলোয়ার হতে পারে না। এজন্য বাবা কারা কারা আছেন? ছেলের বাবা দেখে হাত তোলেন, ছেলের বাবা হাত তুলে বলেন, আল্লাহ আমার ছেলেকে সময় মতো বিয়ের পিঁড়িতে বসায় দিব ইনশাআল্লাহ। ছেলের বিয়েতে এক টাকাও যৌতুক নিব না। আওয়াজ করে পড়েন আমিন। হাত নামান। মেয়ের বাবা কারা আছেন দেখি, মেয়ের বাবা হাত তুলেন, আওয়াজ করে বলেন হে আল্লাহ, আরো জোরে বলেন হে আল্লাহ। আপনাদের ভালো লাগতেছে না এটা? বলেন আল্লাহ আমার মেয়েকে সময় মতো ভালো পাত্রের হাতে তুলে দিব, সময় মতো বিয়ের ব্যবস্থা করব, তুমি তৌফিক দাও। মেয়ের বিয়েতে এক টাকাও যৌতুক দিব না। আওয়াজ করে পড়ে না আমিন। হাত নামান। বিয়ে
আব্দুল আলিম
ফাইন্নী মুকাসিরুন
কই? আব্দুল আলিম কই? আচ্ছা একজন দিয়ে দাও। আবুল কাশেম, এই আবুল কাশেম,
যে নারী বেশি সন্তান মেয়ে দেখে বিয়ে বেশি সন্তান তোমরা নাও, কেননা আল্লাহ বেশি উম্মত কিয়ামতের দিন আমি
তোমার লোকজন কই? তোমার লোক তো সব আলাদা দাঁড়ায় আছে, তা এখানে যাবে না? তবে এখানে ডেকে দাও, দিয়ে ওই।